এটা কিছুই না, আমার মিষ্টি হাসি আর কিছু না।
বাংলাদেশ জীববিজ্ঞান অলিম্পিয়াডের আজকের যে প্রোগ্রাম অনুষ্ঠিত হলো এবং এই প্রোগ্রামের শুরু থেকে শেষ পর্যন্ত উপস্থাপনা করেছো, তো একজন উপস্থাপক হিসেবে এবং এত বড় প্রোগ্রামে উপস্থাপনা করতে পেরে আসলে তোমার অনুভূতিটা কেমন?
আসলে এত বড় প্রোগ্রাম আমার মানে আমার উপস্থাপনা জীবনে এটা প্রথম। আমি আগে অনেক ছোট পরিসরে করেছি। তবে ভালো খারাপ মানে আমি যখন প্রথমে শুনেছি তখন তো খুবই ভয় ছিলাম যে আমাকে দিয়ে এটা সম্ভব কিনা। তো স্যারকে অনেক ধন্যবাদ যে আমাকে সিলেক্ট করে আমাকে গ্রুমিং করে এই পর্যন্ত নিয়ে আসা পর্যন্ত। তবে আমি আমি মনে করি এটা আমার জীবনের একটা বড় অভিজ্ঞতা ছিল, আর আমি আসলে অনেক খুশি হয়েছি অভিজ্ঞতা করতে পেরে।
আচ্ছা, খুশি হয়েছে, এটা ভালো। আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে যে এবছর কৃষিগুচ্ছের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, অনেকে বিশ্ববিদ্যালয়ে ভর্তি কিন্তু ছাব্বিশ তারিখ থেকে শুরু হবে, তো যারা নিউ কামার হিসেবে আসতেছে তাদের উদ্দেশ্যে আসলে পড়াশোনার পাশাপাশি তুমি কি সাজেস্ট করবে, কোনগুলো কোন বিষয়গুলোকে তুমি বলবে যে এই এই জিনিসগুলো করতে, বা কোন ক্লাবগুলোকে বলবে যে এই ক্লাবগুলো থেকে জয়েন হতে?
আসলে পড়াশোনার পাশাপাশি বিশ্ববিদ্যালয়টা শুধুমাত্র পড়াশোনার জায়গা না, আমাদের আমাদের পুরোটা ক্যারিয়ার গঠনের জায়গা এখানে। তো এখানে অবশ্যই সংগঠন করা উচিত। আমার মনে হয় যে পড়াশোনার পাশাপাশি আমরা বিশ্ববিদ্যালয়ে সুযোগ পাই কোনো না কোনো সংগঠনে যুক্ত হওয়ার জন্য, বিভিন্ন কো কারিকুলাম অ্যাক্টিভিটিস। এই যে আমি আজকে উপস্থাপনা করলাম, এটা আরও আমার পরবর্তীতে আরও আমার জুনিয়ররা আসবে, তারাও শিখতে পারবে। আমি মনে করি যে এই দুই তিনটা সংগঠন করা উচিত সবারই। আসলে স্পেসিফিকভাবে বলতে চাই না, সব সংগঠনের কার্যক্রম ভালো। তো সবাই আমি চাই যে তারা আসুক আমার মতো এই পজিশনে।
আচ্ছা, এই যে এত মিষ্টি করে কথা বলো, তো এই মিষ্টি করে কথা বলার রহস্যটা কি আসলে?
এটা কিছুই না, আমার মিষ্টি হাসি আর কিছু না। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ এবং শুভকামনা তোমার জন্য।
ঠিক আছে, ধন্যবাদ।